সন্ধ্যা হলেই মনটা খালি খাই খাই করে। সকালে, দুপুরে, রাতে তিন বেলা মিলিয়ে যে খাবার খাই তার থেকে সন্ধ্যাবেলা মনে হয় আরো বেশি খাবার খাই। তিন বেলায় খাবার খেতেই ইচ্ছা করে না, কিন্তু সন্ধ্যাবেলা মনে হয় সবকিছু খেয়ে ফেলি। মাগরিবের নামাজটা পড়তে দেরি, এরপর থেকে মুখ শুধু চলতেই থাকে। তাও আবার একটা দুইটা আইটেম হলে হবে না, অনেকগুলো আইটেম থাকতে হবে, একটু একটু করে অনেকগুলো আইটেম। কার কার অবস্থা আমার মতো কমেন্ট করে জানাবেন তো। নর্মালি আমরা মাগরিবের নামাজের পরে নাস্তা করি, আর সন্ধ্যাবেলা আমি এতই নাস্তা করি যে রাতের বেলা আমার আসলে আর খেতে হয় না। পেয়ারা আর পেঁপে ছিল, ওগুলো কেটে নিলাম। মানহা তো ঘুম থেকে উঠে তারপর টিভি দেখতে বসে গিয়েছে। মানহাকে পেয়ারা খেতে দিলাম, দুইটা শেপে পেয়ারা কেটে দিয়েছি। তো ওর যেটা পছন্দ হবে, যে শেপটা পছন্দ হবে ওটাই ও খাবে। তো পরে দেখলাম যে ও মানে ছোট ছোট করে কেটে দিয়েছি, ওই শেপটাই পছন্দ করেছে। পরে জিজ্ঞাসা করলাম যে আরেকটাও কেটে দিব কিনা এভাবে, বললো যে হ্যাঁ কেটে দাও। বেশ কিছুদিন যাবত ওর অনেক জ্বর ছিল, খাওয়া দাওয়া একেবারেই করেনি। এর মধ্যে আবার জ্বরটা শেষ হতে না হতেই চোখের মধ্যে যেন কি হয়েছে, মেয়েটার আসলে একের পর এক অসুস্থতা লেগেই থাকে। তো আমিও একটু পেয়ারা আর পেঁপে খেলাম। মানহা দুপুরবেলাও ভাত খায়নি, শুধু এক পিস মাছ খেয়েছিল কোনো রকমে। তাই ভাবলাম যে ওকে আর একটু নুডলস বানিয়ে দিই, কারণ বাচ্চা মানুষের পেট খালি থাকলেই বাচ্চা মানুষ সারাক্ষণই ঘ্যান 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 করতেই থাকে। তো নুডলসটা খেলে একটু পেটটা ভরা থাকবে, এর জন্য নুডলসটা বানিয়ে দিচ্ছি। এর সাথে একটা ডিমও পোস্ট করে দিলাম। এর মধ্যে বাবাও মসজিদ থেকে নামাজ পড়ে চলে এসেছে, বাবাকেও নাস্তাটা দিয়ে দিলাম। বাবা খুবই হালকা নাস্তা খায়, বাবা নুডলস খায় না, তাই বাবাকে আর নুডলস দেইনি। তো বাবা খুব লাইট নাস্তা করে, একটু ফল আর দুইটা টোস্ট দিলাম, সাথে এক কাপ দুধ দিলাম। বাবা আসলে এই সময়টা চাও খায় না, দুধ খায়। আজকে আবার আমার সাহেব অফিস থেকে আসবে দেরি করে, তো সাহেবের জন্য কি নাস্তা বানাবো সেটা টেনশন নাই। তো ভাবলাম আমি কি খাবো কি খাবো, পরে ভাবলাম যে আমিও একটু নুডলস বানিয়ে খেয়ে ফেলি, কারণ এরকম একটু ঝোল ঝোল করে নুডলস, উপরে একটা ডিম পোস্ট আমার খেতে কিন্তু খুবই ভালো লাগে। এক বাচ্চার মা হয়ে গিয়েছি, কিন্তু মনটা এখনো আমারই বাচ্চা বাচ্চা রয়ে গিয়েছে। তাছাড়াও নুডলস খেতে আমি এত পছন্দ করি, আমার জামাই খালি বলে কত নুডলস খাইতে পারো তুমি। এই যে আমার নুডলস রেডি হয়ে গিয়েছে, দেখতে সুন্দর লাগছে না? তারপর মানহার জন্য যে নুডলসটা বানিয়েছিলাম ওটা মানহাকে দিলাম। ওকে জিজ্ঞাসা করলাম খাবে কিনা, ও বলল যে খাবে। মানহাকে একটা খাবার দেওয়ার অনেকক্ষণ পরে আরেকটা খাবার দেওয়া হয়, তো ওকে জিজ্ঞাসা করে নিই যে কোনো খাবার দেওয়ার আগে যে ও খাবে কিনা। ও বলে ঠিকই খাবে, কিন্তু আসলে পরে খায় না। তো আসল কথা হচ্ছে গিয়ে এখানে ডিম দেখেছে, ডিমের মধ্যে যে কুসুমটা, কুসুম খেতে সে খুব পছন্দ করে, কিন্তু বাকি আর কোনো কিছুই পছন্দ করে না। এই যে সবার প্রথম কিন্তু কুসুমটাই খেলো। মানহা আরও ছোট থেকেই আমি ওকে নিজের হাতে খেতে দেই, জোর করি না কখনোই। কোনো বাচ্চাই আসলে খাবার খেতে চায় না, কিন্তু কিছু বাচ্চা থাকে না যে একেবারেই না খাওয়ার দলে, তো আমার মানহা হচ্ছে গিয়ে সেই দলের। আমি তো আমার নুডলসটা খাওয়া শেষ করে ফেলেছি, আর এটা হচ্ছে মানহার নুডলসটা। তো দেখতেই পাচ্ছেন যে শুধু সে কুসুমটুকু খেয়েছে, আর বাকি কোনো কিছুই কিন্তু টাচ করেনি, নুডলসও একটু মুখে দেয়নি। তার উপর আবার মানহাকে মোবাইল দেখতে দেই না, তো মানহাকে মোবাইল ছাড়া কিভাবে মেনটেন করি বা কিভাবে খাওয়া দাওয়া করাই তার ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সাথে অবশ্যই খুব শীঘ্রই শেয়ার করব।
তো এর মধ্যে আমার হাজব্যান্ডও চলে এসেছে। সন্ধ্যাবেলা অলমোস্ট প্রতিদিনই আমাদের এই র চাটা খাওয়া হয়। আমার জামাইয়ের হাতের সব ধরনের রান্না অনেক বেশি মজা, আর স্পেশালি সন্ধ্যাবেলা এই র চাটা ওই বানায়, অনেক মশলা ব্যবহার করে বানায়। আমার খেতে কি যে ভালো লাগে। তাছাড়া র চাতে আমার লেবু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আসলে এই লেবুর জন্যই আমি র চাটা খাই সন্ধ্যাবেলা মেইনলি। আজকে তো আমার জামাই অফিস থেকে দেরি করে এসেছে, তাই র চাটা আমি বানালাম। আমার জামাই আবার এই কাপের মধ্যে আলাদা করে একটু আদা কুচি কুচি করে একটু লেবু এভাবে দিয়ে দেয়। আমি তো আসলে এত কুচি কুচি করে কাটতে পারি না, কাটাকাটির স্কিল আমার বেশি ভালো না। ও তো অনেক সুন্দর করে কাটতে পারে, একদম মিহি করে তারপরে দেয়। লেবু আর আদা যখন চা খেতে খেতে একটু কামড়ে পড়ে না, তখন অনেক বেশি ভাল লাগে, অনেক রিফ্রেশিং লাগে। আর আমি বললাম না যে র চাটা খাই আমি মেইনলি লেবুর জন্য। এই লেবুর টক সাথে একটু চিনি, তারপরে এরকম মানে চায়ের কম্বিনেশনটা আমার কাছে কি যে ভালো লাগে। আমার আব্বু তো র চা দেখতেই পারে না, বলে এটা চা হইলো, র চা তো গরম পানি খাওয়া ভালো। <laughs> তো আমি আসলে ওই স্বভাবটাই পাইছি, আমারও র চা ভালো লাগতো না, কিন্তু এখন শুধুমাত্র লেবুর জন্য ভালো লাগে আর কি। আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখনো শেষ হয় নাই, চলছেই চলবে ঘুমানোর আগ পর্যন্ত। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওতে।